সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনা জেলা তেরোখাদা উপজেলার ইখরি গরুর হাটে। এই হাটটা প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে, যদিও দুপুরের পর থেকে অনেক জমজমাট হয় এবং অনেক বড় একটি হাট, প্রায় দুই কিলোমিটার ধরে শুধু গরুর গরুর গাড়ি রাস্তার পরে পড়ে আছে, যে গরুগুলোতে গরু আনা নেওয়া করা হয়। এবং হাটটা প্রায় এক কিলোমিটারের মতন লম্বা আহ, দেখতে পাচ্ছি আমরা। আমরা এর আগেও একবার কোরবানি ঈদের আগে এখানে এসেছিলাম এই হাটে। আসলে অনেক বড় হাট। আহ, বিস্তারিত আপনাদেরকে ভিডিও তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। পঁয়তাল্লিশ হাজার টাকা, সুন্দর একটা গাভী, পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক দাম হয়েছে, বিক্রি হয়ে গেল, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সাতষট্টি হাজার টাকা গরু আমরা দেখাচ্ছি সামনে। মাশাআল্লাহ, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার টাকা বিদেশি গরু। ভাই কত বললো ভাই? কত বললো ভাই? কত পড়েছে?
একানব্বই হাজার।
একানব্বই, বাছুর সহ। মাশাআল্লাহ, বাছুর সহ একানব্বই হাজার টাকা। এই যে বাছুর নিয়ে যাচ্ছে, বাছুর এখানে দুধ খাবে। একানব্বই হাজার টাকা। চমৎকার একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, মায়া গরু, সুন্দর একটা বিদেশি বকনা গরু। এই যে দুধের গায়ে, এই যে গরুটা গাবে।
না খাবিন না বাবা, খাইলেন।
ও দুধ হয় কেমন?
দুধ বাহু বেশি হয় না, অল্প একটু হয়, দেড়শো দুইশো।
ও দেড়শো দুইশো হয়। দাম কেমন চাচ্ছেন চাচা?
এ খাইলেন গাই, বাছুর নাই।
ও আচ্ছা, দেশাল না পুরো?
হ্যাঁ হ্যাঁ, দেশাল।
দাম কেমন চাইছেন?
দাম চাইছি ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার, এত কম কেন?
ও বা মানে দল হয়েছে দেশের।
পানিতে পানিতে মনে হয় সমস্যা হচ্ছে।
হয়।
এই যে দর্শক গরুটা দেখতে পাচ্ছেন, ছত্রিশ হাজার টাকা চাচা দাম চাচ্ছেন। যাচ্ছে দেখতে পাচ্ছেন, ফেরত যাচ্ছে ভাই। মাশাআল্লাহ, বান দেখেন গরুর, ফেরত যাচ্ছে বাছুর সহ গরু। এই যে এই গরু ফেরত যাচ্ছে। দর্শক একান্ন হাজার টাকা একটা গরু বিক্রি হয়েছে, এই যে মাত্র একান্ন হাজার টাকা, এই যে মাত্র একান্ন। দর্শক শ্রোতা, আমরা একটা গাভী গরু দেখতে পাচ্ছি, চমৎকার। কি দেশাল চাচা? দেশাল গরু না ক্রস আছে? দেশাল না ক্রস? দেশাল। এই যে আপনার কিনা নাকি দুধ হয়? বাড়িতে বিক্রি করতে নিয়ে আসছেন চাচা। কত দাম চাচ্ছেন চাচা? সত্তর।
ভিডিও আছে।
বেচা বিক্রি কত কি দাম হয়েছে? ষাট হয়েছে না? ষাট পঞ্চান্ন এরকম দাম চলতেছে। দর্শক বাসা কি আশেপাশে চাচা? বাসা আশেপাশে? আচ্ছা, দর্শক শ্রোতা, চমৎকার একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এই যে চাচা নিয়ে আসছেন। চাচার বাসা কত দূর?
আমার বাসায় পাশে
পাশেই। মাশাআল্লাহ। এটা কি দেশাল?
দেশাল। দেশাল
দেশাল গরু। কত দাম চাচ্ছেন?
এই চাইছি আটষট্টি হাজার,
আটষট্টি। দাম দর কত হয়েছে?
ও পঞ্চান্ন ষাট এরকম দাম হচ্ছে।
পঞ্চান্ন হাজার টাকা দাম হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটা পঞ্চান্ন হাজার টাকা, উনষাট হাজার টাকা এরকম দাম হচ্ছে। এই যে মাশাআল্লাহ। কয় মাসের গাভিন? কত দিনের?
ছয় মাস।
ছয় মাসের গাভিন। এই যে ষাট হাজারের উপরে হলে বিক্রি করবেন। দর্শক এমন দাম চলছে এখানে, বুঝতে পারছেন। দর্শক শ্রোতা, আমরা আরো একটা দেশাল ভাই, এটা দেশাল একটা গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার শান্তশিষ্ট একটা গরু। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দাম দর হয়েছে কত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হাজার টাকা দাম দর হয়েছে। গাভিন নাকি?
গাভিন সাত মাস।
কত দিনের? সাত মাসের গাভিন। এই যে ওই যে চাচা বানে হাত দিয়ে দেখছেন, এই যে
এটা গাভিন, বাচ্চা নড়ে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছেন।
বাচ্চা খেলে কেমন করে?
ও এগুলো আপনার। ওইটা কত চাচ্ছেন?
ওরা ওরা আশি হাজার।
আশি হাজার টাকা। ওটা একটু বড় মনে হয়।
বা বড় বড়
হ্যাঁ, ওটা একটু বড়, আশি হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। এই যে এগুলো দাম দরের সুযোগ আছে। হ্যাঁ, বুঝতে পারছেন যে কেমন দাম চলছে এই হাটে। আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
কুড়ি হাজার ভাই।
এটা কিন্তু সাত মাসের গাভিন।
বাসুর নামে ডাক্তার নেবো না, আপনি ডাক্তার ফোন দিয়ে নিয়ে আসুন, দাম নেবো না, ডাক্তার নেবেন আর নিয়ে লাগবে।
এই যে দাম দর চলছে। এই যে এটা সাত মাসের গাভিন, এটা মুরব্বী বাষট্টি হাজার টাকা দাম বলছেন, টাকা নিয়ে ঘুরতেছেন কিন্তু ভাইয়া দেয়নি। আর ওই পাশে যেটা আছে ওটা পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছেন, তাই তো? ওটা আমরা একটু দর্শকদের দেখাই। এই যে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন এই গরুটা। এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আমরা একটা দেশাল গরু দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর একটা দেশাল গরু। কত দাম চাচ্ছেন ভাই এটা? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন এই যে দেশাল গরু। গাভিন নাকি? এই যে
বাসুরের মাথা
ও ও আচ্ছা আচ্ছা, বাছুর মাথা ঠেলতেছে, বাছুর বেরোবে বিধায় জায়গা খুঁজে পাচ্ছে না। বুঝতে পারছেন যে গাভীর দু একের ভিতরে, দু এক ঘন্টার ভিতরে হয়তো বাছুর হবে ইনশাল্লাহ। কেমন কি বাছুর সহ কত চাচ্ছেন চাচা?
চাইছি একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ। ওটা কি বিদেশি?
হয় বিলাতি কুরাস,
ক্রস আছে। একশো পঁয়তাল্লিশ। দুধ কেমন কি হবে?
পাঁচ লিটার আছে।
পাঁচ লিটার। এই যে বান ডবল বুটের বাচ্চা, বাছুর সহ এক লাখ পঁয়তাল্লিশ।
সাহেল বাচ্চা, ডবল বডির বাচ্চা, পঁয়তাল্লিশ
দাম দরের সুযোগ আছে।
জি আছে।
দর্শক বুঝতে পারছেন কেমন কি দাম চলছে এই হাটে। আর কি কি গরু আছে চাচা আপনার কাছে?
আমার এই ষোলোটা করে আমি আনছিলাম অনেকগুলো, বেচা গেছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, এই দুটোই আছে।
এই গাই বাচ্চা আছে পঁচানব্বই দাম,
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই। এটার বয়স কতদিন?
সুযোগও আছে। এটা ষাট জাতের গরু, গাই বাচ্চা, ওই যে বাচ্চা।
চার দাঁতের গরু। আচ্ছা আচ্ছা। ও এই যে পাশেই বাচ্চা আছে, ওটা কি সাইওয়ালের বাচ্চা হয়েছে?
হ্যাঁ সাহেল বাচ্চা
মাশাআল্লাহ,
নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বিক্রি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই রফিক রে নাই টাহানি দিত।
এই দর্শক, কেমন দাম চাচ্ছেন এটা? এক লক্ষ পাঁচ হাজার। বাছুর আছে সাথে? বাছুর কই ওই পাশেরটা? দর্শক এই যে পাশে বাছুর আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই বাছুর সহ এই গাভী গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা চাচা দাম চাচ্ছে। বেচা বিক্রি কত চাচা? দাম বলতে হবে। আচ্ছা দর্শক, আপনারা যারা নেবেন চাচার সঙ্গে যোগাযোগ করলে আহ আপনারা দাম দরের সুযোগ আছে। তো বুঝতে পারছেন এই হাটে কেমন কি দাম চলছে। দাঁতে কয়টা চাচা? ছয় দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত চাচ্ছেন চাচা এটা? চাচা কত চাইছেন এটা?
এই যে বাসুর, হ্যাঁ বাসুর খালি গায়ে নেবেন আর ওই বাসুর সহ।
বাছুর সহ? এই যে বাছুর, বাছুর সহ পঞ্চান্ন হাজার টাকা, দেশাল গরু তাই তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেচা দাম, বেচা দাম পঞ্চান্ন হাজার টাকা চাচা দাম চাচ্ছেন বাছুর সহ। বাছুর আপনারা দেখেছেন, দেশাল গরু, এই যে দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন হাজার টাকা। কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? কেমন দাম চাচ্ছেন এটা? একশো পাঁচ। এই বাছুর সহ না এরও বাছুর? দর্শক এই যে দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন ষাঁড় বাছুর সহ। দুধ কেমন কি হবে?
কেজি তিনি কবেন
তিন কেজির মতো হবে। এ কি ক্রসের গরু তাই না?
ভাগ করো।
ক্রসের গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা বাছুর সহ।
তাহলে বিশ টাকা দেন।
এই যে ষাঁড় বাছুর সহ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা, গাভী গরু। এই যে ষাঁড় বাছুর <laughs> বসে পড়ছে, বসে পড়ে রেস্ট নিক মাশাআল্লাহ। এই যে এই যে গরু। জোড়া কত চাচ্ছেন বাছুর সহ?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দুধ কেমন হবে এটা? দেড় কেজি পৌনে দুই কেজির মতো। এখন তো মনে হয় একটু বৃষ্টি, বৃষ্টির সময় একটু দাম কম মনে হয় হাটে। হ্যাঁ দর্শক, বৃষ্টির কারণে অনেক জায়গায় পানি উঠে যাওয়ার কারণে আসলে দাম দর গরু অনেক কমে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন সব বিল এলাকা, এইসব এলাকায় গরুর দাম বৃষ্টির সময় একটু কম থাকে। তো আপনারা যে কোনো সময় শুক্রবারে চলে আসতে পারেন এই হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বসে, খুলনা জেলা তেরোখাদা উপজেলার ইখরি গরুর হাট। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার একটা গাভী গরু এবং এর সঙ্গে বাছুর আছে। এই যে বাছুর ভাই উঠিয়ে দিচ্ছেন, এই যে গাভী গরু সঙ্গে বাছুর, চমৎকার তেল তেলে গরু, একদম পুরো তেল তেলে গরু। কেমন কি চাচ্ছেন ভাই? এই গরু কেনা বেচা চলছে দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে দর্শক, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হয়ে গেছে ওটা।
এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা। হুম, প্রিয় দর্শক, আমরা একটা, এটা কি দেশাল চাচা? দেশাল গরু এটা? এটা দেশাল গরু দেখতে পাচ্ছি। এই যে কি গাভীন মনে হয়, তাই না? সাত মাসের গাভীন। এই যে দাম কত চাচ্ছেন চাচা?
এটা আমি কিনছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছেন। বাসায় নিয়ে যাওয়ার জন্য না বিক্রি করবেন? বাসায় নিয়ে যাবেন পালার জন্য। পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনেছেন। এই যে সাত মাসের গাভীন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে চাচা কিনেছেন। এই যে চাচা, এই যে গরু। দর্শক শ্রোতা, আমরা একটা বিদেশি জাতের গরু দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর একটা গরু। কি বাছুর আছে নাকি চাচার সঙ্গে? বাছুর নেই এর সঙ্গে। এই যে চাচার গরু। কত দাম চাচ্ছেন চাচা এটা?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। দাম দর হয়েছে কত?
ষাট।
ষাট হাজার টাকা দাম হয়েছে, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে গরু। কত দিয়ে কিনলেন? পঞ্চান্ন হাজার টাকা। বাছুর আছে নাকি সাথে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পঞ্চান্ন হাজার টাকার গরু, চমৎকার। বাসা কোন জায়গা চাচা? বলদ গোনা, কাছাকাছি আছে মাশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই হাটটা প্রতি সপ্তাহে শুক্রবার বসে, আর এই হাটে আপনারা যে কোনো জায়গা থেকে খুলনা জেলার তেরখাদা উপজেলার ইখরি গরুর হাটের প্রতি শুক্রবার হাট বসে, চলে আসতে পারেন। শ্রোতা, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। গাভীন নাকি চাচা এটা? গাভীন না, মাশাল্লাহ। দাম কত চাচ্ছেন, কত হয়েছে? আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, চুয়াত্তর হাজার বাহাত্তর হাজার এখন দাম চলতেছে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে চাচা? আচ্ছা আচ্ছা, আশি হাজার থেকে দুই তিন হাজার টাকা কম হলে চাচা বিক্রি করবেন। এই যে বিক্রি না হলে তো নিজের গোয়ালে নিয়ে রাখতে হবে। মাশাল্লাহ। এই যে গরু, এ তো বিদেশি ক্রস আছে মনে হয়, তাই না? ক্রসের গরু। একটাই বিক্রি হয়নি এখনো।
না,
কত চাইছিলেন এটা?
চারশো তো সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার টাকা চাইছিলেন। দাম কত উঠছিল চাচা? পঞ্চান্ন হাজার বাহান্ন হাজার টাকা। গাভিন মনে হয়, তাই না?
না,
তাহলে গাভিন না। দাঁতে কয়টা এটা? দাঁত কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। না, দাঁতে নেই এখনো গরু। শ্রোতা, এই যে চল্লিশ হাজার টাকা একটা গরুর দাম বলছেন। চাচা আসলে হতাশাগ্রস্ত, কারণ চল্লিশ হাজার টাকা গরু বিক্রি করবেন না উনি। এই যে দাম চাইছিলেন কত চাচা? পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছেন, চল্লিশ হাজার টাকা দাম বলছে। তো দর্শক বুঝতে পারছেন যে এই হাটে কেমন কি দাম চলছে। আপনারা যে কোনো শুক্রবারে এই হাটে চলে আসতে পারেন। বিক্রি হলো চাচা? পঞ্চাশ। দর্শক, পঞ্চাশ হাজার টাকা একটা গরু বিক্রি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিদেশি গরু, তাই না?
বিদেশি গরু, হ্যাঁ হ্যাঁ, ষাট।
ষাঁড় গরু এটা? ষাঁড় গরু বিদেশি।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা জেলা তেরোখাদা উপজেলার ইখরি গরুর হাটে। আজকে কিছু লটের গরু দেখাবো, যেগুলো অনেক ষাঁড় গরু বেশিরভাগ এখানে। এই যে ভাইয়া ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহর ইচ্ছা আছে বলো।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আনছিলাম এই যে সতেরো আঠারোটা আনছিলাম,
সতেরো আঠারোটা। বিক্রি বেচা বিক্রি কেমন আজকে?
বিক্রি তেমন ভালো না ভাই।
বেচা বিক্রি হচ্ছে না।
না,
এই গরুর দাম তো এখন মনে হয় একটু কম, মনে হয় বৃষ্টির কারণে অনেকটা পানি উঠে গেছে।
হ্যাঁ কম মানে বিশাল কম।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই নিলি পঁয়তাল্লিশ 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 সব।
সব পঁয়তাল্লিশ, যা আছে সব পঁয়তাল্লিশ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পঁয়তাল্লিশ হাজার করে আজকে লটে গরু দেওয়া হচ্ছে। সব দেশাল না? সব দেশাল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেন, এই দেন পিস দিয়েছেন সব
এই যে এই যে পঁয়তাল্লিশ হাজার করে মাশাআল্লাহ, সব লটে,
ভাই
সব লটে পঁয়তাল্লিশ হাজার করে আজকে অফার।
ভিডিও করে ফাটাবে। বাবা।
আমি শুনি তো দর্শক, এই যে আমার এক ভাই, ভাই কি যেন বলতেছিলেন একটু বলেন দেখি শুনি।
ওই তিরিশ করে নিয়ে কয়টা এই লট হলো তিরিশ করে নিয়ে দে, কয়টা নিবা দিবা নিবা
আচ্ছা আচ্ছা, আশি না
হ্যাঁ আমরা কিন্তু তা বলবো না ভাই, আমরা আগে তারা আসলি যেটা নেবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে, যেটা
তুমি দিয়ে যাবো না আমাকে না খালি।
পঁয়তাল্লিশ, এটা নেবে পঁয়তাল্লিশ, নব্বই হাজার টাকা জোড়া।
নেবে পঁয়তাল্লিশ করে, নব্বই হাজার টাকা জোড়া দেন।
এরপরে আর দাম দরের সুযোগ নেই।
না এরপরে তো সুযোগ নেই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ভাইয়া প্রায় সতেরো আঠারোটা গরু নিয়ে আসছে। এখানে এমনই দাম চলছে কেমন আপনাদেরকে বিস্তারিত জানানো হলো। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার তো মুখস্থ নাই ভাই।
আচ্ছা আমি বলে দিচ্ছি। দর্শক শ্রোতা, এই যে নাম্বার ভাইয়ার zero one eight one sorry zero one eight one five চব্বিশ জিরো এইট ডবল ফোর, দেখতে পাচ্ছেন এই যে নাম্বার। দর্শক শ্রোতা, আমরা আছি খুলনা জেলা তেরোখাদা উপজেলা ইখরি গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারই বসে। এখানে একটা দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি, এটা একটা ষাঁড় গরু। ভাই কত চাচ্ছেন এটা?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার কেনা গরু মনে হয় তাই না? হ্যাঁ কেনা গরু। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে একটা ষাঁড় গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। তো বুঝতে পারছেন এই হাটে কেমন কি দাম চলছে গরুর। দর্শক আমরা একটা ষাঁড় গরু বাছুর দেখতে পাচ্ছি, চমৎকার একটা ষাঁড় গরু বাছুর। এই যে ভাই এটা কি কিনা আপনার? কিনা গরু বিক্রি করবেন। কত দাম চাচ্ছেন ভাই এটার? ছেচল্লিশ হাজার। তো দর্শক ছেচল্লিশ হাজার টাকা ভাই একটা গরুর দাম চাচ্ছেন। এই যে বয়স কতদিন আনুমানিক ভাইয়া? বছর খানেক বয়স হয়েছে মাশাআল্লাহ। এই যে ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ষাঁড় গরু।